আমার সঙ্গে উপস্থিত সমীর, মাননীয় সমীর ঘোষ মহোদয় এবং সুমিত
আচ্ছা ভাই।
সুমিত সরকার মহোদয়। সাংবাদিক বন্ধুরা, আপনারা সবাই জানেন গতকাল ত্রিপুরা সরকার বেশ কিছু দপ্তরের শূন্য পদে লোক নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা চলমান প্রক্রিয়া। ত্রিপুরা সরকার, ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার প্রতিষ্ঠার পর থেকে এটা কেউ অস্বীকার করতে পারবে না যে ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার স্বচ্ছতা বজায় রেখে কোথাও বিন্দুমাত্র কোনো খাত নেই স্বচ্ছতা নেই লোক নিয়োগ করে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে লোক নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন দপ্তরে লোক নিয়োগ করা হচ্ছে এবং তারই অঙ্গ হিসাবে গতকাল বিভিন্ন দপ্তরে এই লোক নিয়োগ করা হলো। এক হাজার দুইশো সাতষট্টিটি পদে এই লোক নিয়োগ করা হয়েছে। আপনারা বিষয়গুলি জানেন। তবে এটাও ঠিক, ভারতীয় জনতা পার্টির সরকার বিভিন্ন সময় শূন্য পদের লোক নিয়োগ করলেও আমরা মনে করি যে শুধু সরকারি চাকরি দিয়ে রাজ্যের মানুষের সমস্যার সমাধান হবে না, কিংবা এই দেশের, এই রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামোকে দৃঢ় করতে গেলে স্বাবলম্বী হওয়া প্রয়োজন। আমাদের এই রাজ্যের যুবক যুবতীদের মানসিকতার পরিবর্তন এসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের শিক্ষিত বেকার যুবকরাও তাদের নিজস্ব প্রকল্প গড়ে তুলছেন। এমনকি যারা বহির্রাজ্যে কাজ করতেন এই রাজ্যের যুবক যুবতীদের মধ্যে, তারাও এই রাজ্যে ফিরে এসে নিজেদের উদ্যোগ প্রতিষ্ঠা করেছেন। শুধু নিজেরাই স্বাবলম্বী হয়েছেন এরকমটা না, এই মানসিকতার পরিবর্তনের ফলে আমরা যে সমাজ পরিবর্তনের কথা বলি ভারতীয় জনতা পার্টি, তাতে প্রভাবিত হয়ে অনেকেই বাকি অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এই সমস্ত বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। তবে সরকারের যে প্রচেষ্টা, বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলিতে লোক নিয়োগ, প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে যেখানে জনস্বার্থের বিষয়যুক্ত রয়েছে সেখানে প্রয়োজনে শূন্য পদ সৃষ্টি করে লোক নিয়োগ করা হবে। তবে এই রাজ্যের বিরোধী দল, প্রধান বিরোধী দল, যদিও গত বিধানসভা নির্বাচনের পর তাদের হালটা এমন ছিল যে তারা বিরোধী দলের নেতা পাওয়ারও সুযোগ করে উঠতে পারেননি, যদিও পরবর্তী পর্যায়ে কার্যকারণে তারা এটা পেয়েছে। এই দলটির এই হাল, তারপরেও তারা শুধরাচ্ছেন না। আমরা দেখেছি গতকালে তারা বলেছেন, রাজ্য সরকার সম্পর্কে কথাবার্তা বলছেন, নতুন কিছু নেই, পুরনো কথাই তারা বলছেন, কাজ নেই, খাদ্য নেই, এইসব কথাবার্তা। একটা দৃষ্টান্ত দেখাতে বলছি আমরা, রাজ্যের কোন জায়গায় খাদ্যাভাব রয়েছে এবং যারা এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির বিচার পাওয়ার অধিকার আছে। আমরাও মনে করি এটা ঠিক। আমাদের সরকার আসার পর যারা এই রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে তাদের অনেক ক্ষেত্রেই আমরা সরকারি চাকরি দেওয়ার বন্দোবস্ত করেছি। আমাদের সরকার সেই ব্যবস্থা নিয়েছে, আপনারা সেগুলি জানেন, আপনারা ফলাও করে এগুলি প্রকাশও করেছেন। কিন্তু দোষীদের বিচার হওয়া প্রয়োজন এবং সেই সমস্ত তথ্যগুলি প্রকাশ্যে আসা প্রয়োজন। আমাদের সরকার সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছে। দুর্নীতির কথা বলছেন, যিনি দুর্নীতির কথা বলছেন, পুরনো কাগজগুলি একটু ঘেঁটে নেবেন আপনারা। উনি নিজেও হয়তো ভুলেননি, যাকে জড়িয়ে এত দুর্নীতির খবর ছিল, এখন যাদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন তারা বিধানসভার ভেতরে এবং বাইরে কিভাবে দুর্নীতির অভিযোগগুলি তুলে ধরেছিলেন আপনার বিরুদ্ধে। যাই হোক, এগুলি তারা ভুলে গেছেন এরকমটা না, এগুলি তারা ভুলে যাননি। শুধুমাত্র এই কথাগুলি বলে রাজনৈতিক ময়দানে তারা বেঁচে থাকার চেষ্টা করছেন।
অসত্য কিছু তথ্য দিয়ে তারা শুধু টিকে থাকার চেষ্টা করছেন। তারা জানেন তারা জনবিচ্ছিন্ন। এই রাজ্যের মানুষ সব ভুলে গেছে এমনটা না, আমরাও ভুলে যাইনি। আঠারো নির্বাচনের আগে আমাদের কত কর্মী খুন হয়েছে আমরাও ভুলে যাইনি, আমরা ক্ষমা করে দিয়েছি। আমাদের কার্যকর্তারা প্রত্যুত্তর দেয়নি, আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি। আজকে বিভিন্নভাবে জনমানুষকে আপনারা বিভ্রান্ত করতে চাইছেন। মানুষ এত সহজে আর বিভ্রান্ত হয় না। অনুধাবন করুন, কেন পাঁচ বছরে এই হাল, তাও গাঁটছড়া বেঁধে। যাই হোক, আমার বিশ্বাস যারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন তাদের সম্মতি ফিরবে, কারণ তথ্য আমাদের কাছে আছে। আমরা আরো তথ্য প্রকাশ করব। আপনাদের হাল হকিকত আমরা জানি, আপনাদের শাসনকালে কি কি হয়েছে সব আমরা জানি, তথ্য আমরা তুলে ধরব, ছাপার অক্ষরে সব আছে। মানুষ আপনাদের এতটা পিছিয়ে ঠেলে দিয়েছে, তারপরেও আপনারা বিরোধী দলে থেকে আপনারা দায়িত্ব পালন করছেন না। মানুষ আপনাদের বিরোধী দলের ভূমিকা পালন করার জন্য বলেছে, দায়িত্ব দিয়েছে আপনাদের, সেই দায়িত্বটা আপনারা পালন করছে না। এবার মানুষ আপনাদের তো শাসন ক্ষমতা থেকে সরিয়েছে, এই যে বিরোধী দলের দায়িত্ব সেটা আপনারা পালন করছেন না। মানুষ আরো জবাব দিতে চলেছে আগামী দিনে আপনাদের। যাই হোক, তখন বেকার যুবকদের কথা মনে নেই, মনে ছিল না তখন সেই সমস্ত বিষয়গুলি। যারা এখন এই কথাগুলি বলছেন তিনিও মন্ত্রিসভার সদস্য ছিলেন, এটা তাদের মন্ত্রিসভার সিদ্ধান্ত, এই অফার বাতিল। ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এই ধরনের রাজনৈতিক বিদ্বেষপূর্ণ কোনো আচরণের কোনো দৃষ্টান্ত নেই। আমরা জানি অনেক ক্ষেত্রে এই ধরনের কিছু হয়েছে, তারপরেও সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য সমাজের মধ্যে যাতে তার কুপ্রভাব না পড়ে, কারণ যারা চাকরি পেয়েছে তার মাধ্যমে শুধু সেই না, তার পরিবার বা সমাজের অনেকেই তার উপর হয়তো নির্ভরশীল কোনো না কোনোভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। ফলে আমরা রাজনৈতিক বিদ্বেষপূর্ণ কোনো আচরণ করি, কিন্তু ইতিহাস কি বলে? যারা আজকের দিনে এই কথাগুলি বলছেন তাদের নিজেদের ইতিহাস খতিয়ে দেখুন। আপনারা আজকের স্থিতিতে এমনি এমনি আসেননি, দীর্ঘ সময় ধরে আপনারা ক্ষমতায় ছিলেন। পাঁচ বছর ভারতীয় জনতা পার্টির সরকার থাকার পর আপনাদের এমন অবস্থা হয়েছিল যে আপনারা তৃতীয় শক্তিতে পরিণত হলেন। তারপরেও আপনারা শিক্ষা নিচ্ছেন না। এই রাজ্যের মানুষ বোঝে না এমনটা না। যাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাস, যাদের মতাদর্শগত অবস্থান বন্দুকের নল, তারা বলছে এই রাজ্যে আইনের শাসন নেই, খুনের হিসাব দেখাচ্ছে তারা। আমি একটা তথ্য দিচ্ছি, তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর উনিশ মাস পর তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত দশরথ দেব, ওনার যে সচিব ছিলেন I A S officer K Rajeshwar K Rajeshwar Rao, তখন তিনি যুব আইএএস আধিকারিক ছিলেন, উনি একটা তথ্য বের করেছিলেন। সেই তথ্যটা অনেক পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। উনিশ মাস বিশ দিনে পাঁচশো একজন খুন হয়েছে, পাঁচশো একজন, সেই রিপোর্টে উল্লেখ আছে, সরকারি তথ্য। আজকে হয়তো একসঙ্গে হয়ে গেছেন সুবিধাভোগীদের, কংগ্রেসের মধ্যে যারা সুবিধাভোগী ছিলেন তাদের সঙ্গে আতাত করেছেন, তার মানে এই না সত্যকে লুকিয়ে রাখা যাবে।
শুধুমাত্র উনিশ মাস বিশ দিনের এই হিসাব, এই রাজ্যে কিভাবে খুন সন্ত্রাস হয়েছে তা আপনারাও জানেন। আর আজকের দিনে এসে তারা এই কথাগুলি বলছে। আমাদের সরকারও সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের এই দীর্ঘ বাম জামানায় যে সমস্ত খুন সন্ত্রাসগুলি হয়েছে, যেগুলির তদন্ত প্রক্রিয়া ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল, অতি সত্বর তার হিসাব নিকাশ প্রকাশ করা হবে এবং নতুন করে এই সমস্ত বিষয়ের তদন্ত শুরু করা হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজকে নিজেও এই কথাটা বলেছেন। আমাদের পার্টির তরফ থেকে এই আমরা এই বিষয়ে সহমত পোষণ করি যে এই রাজ্যে ব্যাপক হারে যে খুন সন্ত্রাস হয়েছিল এবং এই রাজ্যে একটা খুনের সংস্কৃতি তৈরি করা হয়েছিল, সুস্থ রাজনৈতিক পরিবেশ ছিল না, তার একটা তথ্য আমাদের প্রকাশ করা উচিত।